বলতে চাই যে তিনি যেটা ঘোষণা করেছেন তার মধ্য দিয়ে রাজ্যের যে সরকারি কর্মচারী শিক্ষকদের যে দীর্ঘ বঞ্চনা, তার অবসান এর মধ্য দিয়ে কোনোভাবেই সম্ভব নয়। এটা আমাদের তো অধিকার, হাইকোর্ট রায় দিয়েছে যে এটা মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার কোনোভাবেই প্রতিষ্ঠিত হয় না। রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকদের বঞ্চনা যেভাবে দীর্ঘদিন থেকে এই রাজ্যে হচ্ছে, আমরা শুধু কেন্দ্রীয় হারে কেন, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যে মহার্ঘ ভাতাটা দেওয়া হয়, এখানে একেবারে তলানিতে, গোটা ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতার পরিমাণটা একেবারে নিম্ন স্তরে। সে জায়গা থেকে আমরা দাবি করছি যে এই দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটিয়ে এআইসিপিআই অনুযায়ী শিক্ষক কর্মচারীদের যে মহার্ঘ ভাতা তা প্রদান করা হোক। এর মধ্য দিয়েই কিন্তু প্রকৃতপক্ষে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের যে ক্ষোভ বিক্ষোভ বঞ্চনা, তাদের অধিকারকে যে হরণ করা হয়েছে তার অবসান সম্ভব, না হলে কোনোভাবেই তা সম্ভব নয়। এই ক্ষোভ প্রশমিত করতে গেলে এবং রাজ্যে সুষ্ঠুভাবে কর্মসংস্কৃতি সমস্ত কিছু যদি ফিরিয়ে আনতে হয়, সব কিছুটাই কিন্তু এর মধ্য দিয়ে রাজ্য সরকারকে করতে হবে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, চার শতাংশের ভিক্ষা নয়, এই সামগ্রিকভাবে এআইসিপিআই অনুযায়ী যে মহার্ঘ ভাতা তা প্রদান করুক রাজ্য সরকার, এটাই দাবি। আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী।